নমস্কার, জিরো আওয়ারে আপনাদের স্বাগত। আমি সঞ্চারী, শর্মিষ্ঠা রয়েছে আমার সঙ্গে এবং যে খবরে আমরা প্রত্যেক মুহূর্তে নজর রেখেছিলাম তা হলো দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণ কাণ্ডে এবার একের পর এক তথ্য সামনে আসছে, পরতে পরতে খুলছে তার রহস্য। কিভাবে বিস্ফোরণ, কোথা থেকে বিস্ফোরণ, ঠিক কি চক্রান্ত চলছে এর পেছনে, সমস্তটা আপাতত এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ। শর্মিষ্ঠা।
একদমই তাই, জিরো আওয়ার শুরু করছি, আমি শর্মিষ্ঠা রয়েছি, যেরকম সঞ্চারী বললো। এবং সব থেকে বড় কথা, সোমবার সন্ধে ছটা বাহান্ন মিনিটে দিল্লি বিস্ফোরণ নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে এবং লালকেল্লার কাছে এই বিস্ফোরণ স্থল, অর্থাৎ সেই বিস্ফোরণ স্থলের ছবি আজকে একটু দেখানোর চেষ্টা করবো, কারণ প্রায় দেড়টা দিন কেটে গিয়েছে এবং যেখানে এখনো সেটা সম্পূর্ণ ঘেরা রয়েছে। আমরা জানি যে একের পর এক যে ফরেন্সিক টিম সেই এলাকায় সেগুলো আসছে একের পর এক, এখনো পর্যন্ত প্রচুর প্রচুর নমুনা সংগ্রহ করা হয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে বিপুল সংখ্যা যে নিরাপত্তা বাহিনী, নিরাপত্তা বাহিনীর সঙ্গে ডগ স্কোয়াড রয়েছে। আর বাবা আজকে সকাল থেকে ছবিটাও দেখাবো, তার কারণ বিভিন্ন জায়গায় নাকা চেকিং চলছে, সেই ছবি দেখিয়েছি গতকাল থেকে গোটা দেশ এখন যে সতর্কতামূলক অবস্থার মধ্যে রয়েছে, তার কারণ হচ্ছে এর পিছনে নাশকতা। কারণ এখনো পর্যন্ত কোনো জঙ্গি গোষ্ঠী যদিও দায় স্বীকার করেনি, কিন্তু তার মধ্যেও নাশকতার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং যে একের পর এক চিকিৎসক গ্রেফতার, তাদের কাছ থেকে পাওয়া একাধিক বিস্ফোরক বক্তব্য এবং এই দিল্লিতে ভয়াবহ বিস্ফোরক ঘটনায় ইতিমধ্যে কানাডার প্রধানমন্ত্রী এবং গয়ানার প্রেসিডেন্ট, একের পর এক দেশ, একের পর এক রাষ্ট্রপ্রধানদের সমবেদনা আসছে।
একেবারে একেবারে শর্মিষ্ঠা, এই গোটা বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের সঙ্গে অতিথি রয়েছেন কর্নেল রাজেন্দ্র ভাদুরী, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। কর্নেল রাজেন্দ্র ভাদুরী, আপনাকে ক্যালকাটা নিউজে স্বাগত। যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি, গোটা দেশ নড়ে উঠেছে। দিল্লির লালকেল্লা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জায়গা, যে গুরুত্বপূর্ণ জায়গাকে টার্গেট করা হয়েছে এবং এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি তাতে দিল্লি সমেত কিন্তু বাকি অন্যান্য যে শহরগুলি রয়েছে, অন্যান্য যে রাজ্যগুলি রয়েছে, সেখানেও কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে ঢেকে ফেলা হয়েছে সমস্ত শহর, বিশেষ করে মেট্রো সিটিগুলি। এই ধরনের ভয়াবহ বিস্ফোরণ, তার অভিঘাত এতটাই বেশি ছিল যে কারণে এতগুলো মানুষ, প্রায় এখনো পর্যন্ত বারো জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অত্যন্ত বড় অভিঘাত। ঠিক কি ধরনের বিস্ফোরণ থাকলে এই ধরনের প্রচন্ড অভিঘাত হতে পারে?
দেখুন, আপাতত যা পাবলিক মানে ডোমেনে যেটা আছে, মানে আপনারা জার্নালিস্টরা, নিউজ এজেন্সিরা যা রিপোর্ট করেছে, ওটাতে তো এখনো পরিষ্কার হয়নি যে কি ধরনের, কারণ ইনিশিয়াল রিপোর্টস দিল্লি পুলিশ আর ওদের স্পেশাল সিপি স্টেটমেন্ট এটসেট্রা হিসেবে তো এটা একটা সিএনজি কিট রিলেটেড একটা এক্সপ্লোশন, কোনো শ্র্যাপনেল ইঞ্জুরিজ নেই, কোনো পেলেট ইঞ্জুরিজ নেই, কোনো ক্রেটারিং নেই। মানে যদি একটা এক্সপ্লোসিভ এক্সপ্লোড করে তাহলে যে যে জায়গাতে ওই এক্সপ্লোশনটা হয় তার ঠিক নিচের দিকে একটা গর্ত হয়ে যায়, ওই ধরনের কিছু নেই।
বেশিরভাগই ফায়ার কনফ্লেগ্রেশন, মানে আগুন ছড়িয়ে যাওয়া, মানে সামথিং লাইক একটা ফিউল এয়ার এক্সপ্লোসিভ, মানে ওই ফিউলটা মানে গ্যাসটা হাওয়ায় ছড়িয়ে গেছে আর ওটাতে আগুন লেগেছে, ওটার থেকে আরো আগুনটা স্প্রেড করেছে, মানে এইটাই আপাতত। কারণ এর চেয়ে বেশি অফিসিয়াল কোনো ডিসক্রিপশন তো আসেনি আপাতত। তো মনে হচ্ছে যে এটা হয়তো হতে পারে badly maintained C N G L P G kit একটা গাড়িতে ফেটেছে, মানে এই ধরনের এক্সপ্লোশন তো আগে হয়নি তা না, হয়েছে। এখন সাবসিকুয়েন্টলি আরো কি ধরনের ইনভেস্টিগেশন থেকে রিপোর্ট আসবে, অ্যাকচুয়ালি ফিজিক্যালি কোনো এক্সপ্লোসিভ মেটেরিয়াল ইউজ করা হয়েছে কিনা ওটাতে, ওটা তো ফোরেন্সিক্স থেকে এখনো আমিও ওয়েট করছি ওই ইনফরমেশনের জন্য।
কর্নেল ভাদুরী, একটা প্রশ্ন রাখার চেষ্টা করব। আমরা যদি এবারের যে এখনো পর্যন্ত বিস্ফোরণের যে ধাঁচ আমরা লক্ষ্য করলাম, তাতে এখনো অনেকগুলো নমুনা সংগ্রহ করা হচ্ছে, কিন্তু বিষয় হচ্ছে শাহিন শাহিদ, আমি আসছি তারপরে কথায়, কিন্তু শাহিন শাহিদ এবং সঙ্গে যে দুজন চিকিৎসক যারা এখনো পর্যন্ত বিস্ফোরক কথা বলছেন, তারা একটা এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ ব্যবহার করতো, কিন্তু যে যে চিকিৎসকগুলোকে এতজন গ্রেফতার, সাধারণ মানুষ তো ভাবতেই পারে না যে চিকিৎসকরা এরকম করে র্যাডারে আসতে পারে, এবং তারা বলছেন তাদেরকে এইভাবে নিয়োগ করা হয়েছিল, যাদের কথা ভাববেই না। এই জায়গাটা কি গোয়েন্দাদের এখন একটু ভাবার সময় এসেছে? কারণ তারা কি পদ্ধতি বদলে দিচ্ছে হামলার?
দেখুন, আপনার এই স্পেসিফিক প্রশ্নটা জবাব দেওয়ার আগে আমি আর একটা জিনিস মনে মানে ক্ল্যারিফাই করে দিতে পারি ফর মানে আপনাদের জন্য আর দর্শকদের জন্য, যে এইটা যদি একটা আত্মঘাতী মানে সুইসাইড অ্যাটাক, যেটা classic car bomb suicide attack যদি বলা হয়, যেটা ওরা জঙ্গিরা একটা টার্ম ইউজ করে ফিদাইন, ফিদাইন মানে সুইসাইড বম্বার।
হুম, প্লিজ। হুম হুম হুম
এটা যদি সুইসাইড বম্বার হয় তাহলে ওই গাড়িটাতে তিন চারজন অকুপেন্ট ছিল, যে গাড়িটা আই টোয়েন্টিটা যেটা ফেটেছে ওইটা ওইটাতে রিপোর্টেডলি আর সিসিটিভি ভিডিওতেও দেখা যাচ্ছে যে তিন চারজন ওই গাড়িতে ছিল। তো এটা যদি ক্লাসিক ফিদাইন অ্যাটাক হয় তাহলে এটাতে তিন চারজন গাড়িতে বসে থাকার কোনো যুক্তি নেই। মানে আমার আমি নিজে ফিদাইন এই ধরন কার বম আইডির I witness আমার টেনিওরে কাশ্মীরে, অ্যান্ড এইগুলো সব লোন লোন বলফ, মানে একজনই থাকে যে যে গাড়িটা ড্রাইভ করে নিয়ে আসে আর সে টার্গেটের কাছে পৌঁছে ওটা এক্সপ্লোর করে, চার পাঁচজন বসে থাকে না একটা গাড়িতে।
হুম
তো এইটা একটা এইটা একটা প্রবলেমেটিক এরিয়া যে এইটা যদি ফিদাইন অ্যাটাক হয় তাহলে এই চার তিন চারজন কি কি করছিল গাড়িতে বসে, মানে it is it is classic fidayeen tactics এর থেকে একদমই আলাদা।
হুম হুম
যাই হোক, এখন ব্যাপারটা আপনি যেটা বলছেন যে ডক্টর,
চিকিৎসক, হুম
হ্যাঁ, এটা একটা নতুন ধরনের টেকনিক হয়তো এরা ইউজ করেছে, যাতে এই ডাক্তাররা যারা যারা তো প্রাণ নেয় না, এদের তো বেসিক কাজ হচ্ছে মানুষের প্রাণ বাঁচানো।
হুম ঠিক।
সোসাইটিতে ডাক্তারদের একটা একটা রেলেভেন্স আছে, একটা রেসপেক্ট আছে, আর একটা ট্রাস্ট ফ্যাক্টর আছে ডক্টরদের উপরে। তো ওদেরকে র্যাডিক্যালাইজ করে ওদের মধ্যে থেকে এই ধরনের কার্যকলাপে ইউজ করাটা এটা একটা নতুন একটা ট্যাকটিক্স হতে পারে। আর সেটার জন্য আমাদের যে ইনভেস্টিগেটিভ এজেন্সিজ আর বাকি সিকিউরিটি এজেন্সিজ, ওদেরকে এই এই অ্যাসপেক্টটার উপরে একটুখানি চিন্তা ভাবনা করতে হবে, আর তদন্তটা ওই অ্যাঙ্গেলটা থেকেও করা দরকার।
হুম কর্নেল ভাদুরী একটু সঙ্গে থাকুন। আমি এই যে শাহিনের কথা বলছিলাম, আমি যে শাহিনকে গ্রেফতার করা হয়েছে, যিনি এই ভারতের যে প্রধান জৈশের যে মহিলা শাখা সংগঠন, কিন্তু যে যে বিস্ফোরক তথ্যগুলো আসছে আর একবার বলবো সঞ্চারী, যেখানে বলা হচ্ছে যে জৈশি মডিউল হরকত উল মমিনাতের সদস্য শাহিন যে যে কর্মকাণ্ডগুলো চালাতো এবং ফরিদাবাদ মডিউলের মাথা মাথা হচ্ছে এই শাহিন শাহিদ, সে কিন্তু আবার এখানকারই বাসিন্দা, দু বছর ধরে বিস্ফোরক জোগাড় করতো এই শাহিন।
হুম একেবারে একেবারে ইভেন যেমনটাই খবর আসছে, সেই বাকি ডাক্তার জঙ্গিদের নিয়োগ করেছে এবং মাসুদ আজহারের বোন শাহি শাজিয়ার হ্যান্ডেলার শাহিন এবং দিল্লি ছাড়াও লখনৌ, গুজরাট, হায়দ্রাবাদ নাশকতার ছক এবং মুম্বাই, কলকাতার মতো বড় শহরে নাশকতার ছক ছিল।
হুম
যে কথা প্রথমেই উঠে এলো শর্মিষ্ঠা, যে দিল্লির পাশাপাশি কিন্তু এবার বড় শহরগুলোতেও রীতিমতো নিরাপত্তা বেষ্টনীতে ঢাকা হচ্ছে এবং শুধুমাত্র দিল্লি না, অন্যান্য যে বড় শহরগুলো আছে।
সঞ্চারী, এখান থেকে অনেকগুলো বিষয় আছে। তুমি যেটা বলছো যে দিল্লি ছাড়াও অনেকগুলো জায়গায় আবারও একটা বড়সড় হামলার ছক ছিল, আর একটু আমরা পরিষ্কার করার চেষ্টা করি, কর্নেল ভাদুরী আরো ভালো বলতে পারবেন।
হুম
কর্নেল ভাদুরী, একটা বিষয় খুব উদ্বেগের লাগছে, এটা যখন আমরা ব্রেকিং ব্রেক করছি, যে শাহিন শাহিদ বলছেন যে দু বছর ধরে তারা বিস্ফোরক জোগাড় করেছেন, সঙ্গে দিল্লি বা দেশের যে সমস্ত বড় বড় সিটিগুলো রয়েছে সেখানে হামলার এই ছক ছিল, তার মানে তো উদ্দেশ্য এখানেই শেষ নয়, এমনটা বলতে পারি। আরো সতর্ক হওয়ার জায়গা রয়েছে কর্নেল ভাদুরী।
হ্যাঁ অবশ্যই, কারণ দেখুন বিস্ফোরক জোগাড় করা হঠাৎ করে আমি এই ছোটা হাতি বা কোনো একটা ট্রাকে করে এক গাদা বিস্ফোরক তো নিয়ে যেতে পারবো না।
হুম
তো এটা স্মল কোয়ান্টিটিজে over a long period of time হতে হবে, মানে ডিটেকশন কে অ্যাভয়েড করার জন্য। তো পাঁচশো গ্রাম, দুশো গ্রাম, এক কিলো ছোট ছোট হ্যান্ড ব্যাগে করে নিয়ে এক বছর দু বছর ধরে ইকাট্টা করা হচ্ছে, মানে ওটাই স্বাভাবিক, মানে ওরকম করেই ব্যাপারটা করা হয়। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে আপাতত যা ইনভেস্টিগেটিভ এজেন্সিজ আর পুলিশের রিপোর্ট, ইনক্লুডিং হোম মিনিস্টার অমিত শাহের যে স্টেটমেন্ট, সেইটাতে বিস্ফোরক হিসেবে আপাতত অ্যামোনিয়াম নাইট্রেট।
হুম
তো অ্যামোনিয়াম নাইট্রেট বাই ইটসেলফ বিস্ফোরক নয়, ওটা একটা স্ট্যান্ডার্ড ফার্টিলাইজার। মানে আমরা আমরা বাজার থেকে অ্যামোনিয়াম নাইট্রেট কিনে এনে আমাদের আমাদের বাড়িতে গামলাতে আর ফুলের কাছেও আমরা অ্যামোনিয়াম নাইট্রেট দিই। তো এটা হচ্ছে খুব ইজিলি অ্যাভেলেবল আর নন ডিটেক্টেবল, মানে ইনোসেন্ট একটা জিনিস। এখন ওই ammonium nitrate in a large quantity, ওটাকে অর্গানিক মেটেরিয়ালের সঙ্গে আর ট্রিগারিং ডিভাইসের সঙ্গে, মানে একটা ওটা দিয়ে একটা হোমমেড এক্সপ্লোসিভ তৈরি করা যায়। কারণ অ্যামোনিয়াম নাইট্রেট একটা অক্সিডাইজিং এজেন্ট, অক্সিডাইজিং এজেন্ট দরকার to create a conflagration and explosion.
হুম
তো সেই জন্য মানে এইখানে সব রিপোর্টেই large quantity of ammonium nitrate পাওয়া গেছে।
হুম
তো মানে দুটো জিনিস হয়েছে, একটা that over a long period of time এটাকে কালেক্ট করা হয়েছে। মানে যদি চাষি গিয়ে নিজের চাষের জন্য দশ বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট কিনে, কেউ চাষিকে প্রশ্ন করবে না।
হুম
কিন্তু আপনি আর আমি যদি যাই আর হঠাৎ করে বলি কি ভাই আমার তিন হাজার কিলো আমার অ্যামোনিয়াম নাইট্রেট দরকার, তো দোকানদার বা অন্যরাই প্রশ্ন জিজ্ঞেস করবে আপনার কি দরকার, আপনি তো মশাই একটা বাড়িতে থাকেন।
হুম অবশ্যই প্রশ্ন, ঠিক তাই। হুম
তো এই সেই জন্যে ওইটা স্মল কোয়ান্টিটিজে over a long period of time collect করা হয়েছে, প্লাস অ্যামোনিয়াম নাইট্রেটটা ইউজ করা হয়েছে, কারণ অ্যামোনিয়াম নাইট্রেটটা কমন ফার্টিলাইজার, ইজিলি অ্যাভেলেবল, মানে কোনো রেস্ট্রিক্টেড এক্সপ্লোসিভের ক্যাটাগরিতে আসে না ওটা।
হুম হুম বেশ, একেবারে কর্নেল ভাদুরী, আমরা আরো বেশ কিছু প্রশ্ন নিয়ে আসবো আপনার কাছে, কিন্তু তার আগে একটা ছোট বিরতির সময় হচ্ছে, কিন্তু বিরতির আগে আমরা একবার শুনে নিই ডক্টর শাহিন শাহিদ তার বাবা এবং ভাই এই গোটা বিষয়টা নিয়ে কি বলছেন তারা, তাদের প্রতিক্রিয়া শুনুন।
घर की तलाशी ली बस, और कुछ कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं।
घर की तलाशी में क्या क्या तलाशी? नीचे करो
बात हुई, क्या बात हुई अभी?
क्या बात हमें कुछ नहीं कहना है,
क्या अभी क्या बात हुई?
हमें कुछ कहना ही नहीं है, बस। आप समझ गए?
अभी आई थी जो टीम, क्या बात हुई थी?
अभी
अरे अपनी सफाई में कुछ तो रखिए।
हमारी सफाई हमारा दिल है, बस। आप मेरे दिल की बात नहीं जानते, हमारी कोई बात नहीं हुई इनसे।
की बातचीत क्या
क्योंकि इनको जो करना था किया, हमारी कोई उनसे बात नहीं।
भाई आप लोग जो आप लोग जो दिखा रहे हैं बस वही वही उतना ही मालूम है। अब सम्मिलित होना बताया गया है, वो वो क्या जान रहे हैं वो वही वही जाने भाई। वजह क्या रही कि बस वो ज़्यादा पढ़ लिख गए थे तो वो, वो चले गए यहाँ से। अब हम जो है मतलब इस लेवल तक नहीं पहुँच पाए तो हम वहीं रह गए। अब आदमी को यहाँ नहीं रह रहा, अब आपने अब आपके माध्यम से चल रहा है मेरे को कि वहाँ पे भी इनका घर है, जहाँ बता रहे थे अभी भाई साहब जो सवाल कर रहे थे कि वहाँ पे भी घर है, तो आज तक ना हम घर गए उनके ना जो है मैं अभी विश्वास नहीं हो रहा है भाई।
আমরা সরাসরি যাব, কর্নেল ভাদুরী রয়েছেন আমাদের সঙ্গে, কর্নেল ভাদুরীর কাছে প্রশ্ন রাখার চেষ্টা করব। কর্নেল ভাদুরী, আমরা দেখলাম যে একদম এই যে শাহিন শাহিদ, খুব ছাপোষা একটি পরিবার অন্তত দেখে যা মনে হচ্ছে আপাতভাবে, এবং যারা পরিবার বলছে, ভাই বলছেন যে বাড়িতে কিছু তল্লাশিতে পাওয়া যায়নি এবং আমরা এখনো বিশ্বাস করতে পারছি না যে এরকম কোনো কাজ করতে পারে। দু বছর ধরে বিস্ফোরক কালেক্ট করা, এরকম একটা ঘটনার সঙ্গে জড়িয়ে পড়া একের পর এক চিকিৎসকের, এটাই কি বড্ড বেশি আজ আতঙ্ক তৈরি করছে?
দেখুন, র্যাডিক্যালাইজেশনটা একটা খুব পিকিউলিয়ার জিনিস, কারণ কাউন্টার ইনসার্জেন্সি অপস আমরা যখন করি তখন আমাদের এই র্যাডিক্যালাইজেশনটা কিভাবে হয় সেটাকে নিয়ে একটা স্টাডি করতে হয়।
হুম
মানে আমাদের আর্মিতে we have আর মানে ক্যাডার্স কানেক্ট করা হয় সো that মানে টু কাউন্টার the insurgency, মানে ওদের মেন্টালিটিটা বোঝার জন্য। এখন দেখুন, ব্যাপারটা হচ্ছে যে র্যাডিক্যালাইজেশন একটা পারসিভড পেন বা পারসিভড ইনজুরি, মেন্টাল ট্রমা বা অ্যাকচুয়াল মেন্টাল ট্রমা, মানে এইগুলোকে মিক্স আপ করে দিয়ে র্যাডিক্যালাইজেশন করা হয়। মানে যেটা যেটা আমরা বাংলা ভাষায় মগজ ধোলাই বলি।
হুম
হুম
তো এখন কতটা মানুষ এডুকেটেড বা কতটা আনএডুকেটেড, মানে মগজ ধোলাই করাটা অত মানে এডুকেশনের সঙ্গে ঠিক যুক্ত না।
হুম
অবশ্য একটা আনএডুকেটেড লোককে যে যে ইল ইনফর্মড, যে খবর রাখে না বা খুব ইল ইনফর্মড, তাকে র্যাডিক্যালাইজ করা একটু সোজা।
কিন্তু কর্নেল ভাদুরীর প্রশ্ন তো এখানেই যে একজন, আমরা জানি যে অল্প শিক্ষা ভয়ঙ্করী, কিন্তু একজন প্রপার এত উচ্চমানের শিক্ষিত, তাই তো সঞ্চারী, এত
হাউএভার
একেবারে একেবারে হুম
উচ্চমানের শিক্ষিত এবং যারা জয়শ্রী ভারতের প্রধান মুখ মহিলা, আমি বলছি এরকম তো এর আগেও আমরা দেখেছি পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে বিভিন্ন ভাবে অনেকেই অ্যারেস্ট হচ্ছেন বা হয়তো আগামীতেও আরো এরকম ঘটনা ঘটবে।
একেবারে শর্মিষ্ঠা, তোমার এই কথাটা টেনেই আমি বলতে চাই, কর্নেল ভাদুরী রয়েছেন আমাদের সঙ্গে।
হ্যাঁ,
কর্নেল ভাদুরী, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে সমাজের প্রথম শ্রেণীর মানুষ বা উপরতলার শ্রেণীর মানুষ, যারা চিকিৎসক, যারা শিক্ষিত চিকিৎসক, এই ধরনের বিষয়টা এইভাবে সামনে আসছে, হোয়াইট কলার টেরোরিজম মডিউল, এবং এইটাই যদি হয়ে থাকে তবে শিক্ষিত মানুষদের এইভাবে আপনি যে কথা বললেন কোটা আনকোট মগজ ধোলাই, সেটা কি আদৌ সম্ভব?
দেখুন, আমরা না ইতিহাস ভুলে যাই, বেশি দূর যাওয়ার দরকার নেই। আমাদের বেঙ্গলেরই ষাট বছর আগে বা সত্তর বছর আগেকার ইতিহাসে এটার এক্সাম্পল আছে। নকশালবাড়ি মুভমেন্ট যখন হয়েছিল, ব্রিলিয়ান্ট স্টুডেন্টস ক্যালকাটা ইউনিভার্সিটির এটসেট্রা আর সোসাইটির, মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে ও ওরা ওটার ওটা র্যাডিক্যালাইজড বলবেন কি আবেগ ইমোশনালি ম্যানিপুলেটেড বলবেন, সেটা লোকেরা বলতে পারে, কিন্তু ওরা নকশালবাড়ি মুভমেন্টে নকশাল তো হয়েছিল, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট হাজারে হাজারে এই ধরনের ব্রিলিয়ান্ট স্টুডেন্টস এটসেট্রাকে অ্যারেস্ট তো করেছিল, অনেক অনেককে ক্যালকাটা পুলিশ গুলি করে মেরেও ছিল। সো ইতিহাসটা মানে হঠাৎ করে এখন হোয়াইট কলার টেরোরিজমটা যদি আমরা আজকে মডার্ন ডেজে ইউজ করি, ওটা সত্তর বছর আগে হোয়াইট কলার টেরোরিজম ছিল।
হুম
তো পয়েন্ট is কি র্যাডিক্যালাইজেশন, মানে সত্যজিৎ রায়ের ওই সিনেমা গুপি গাইন বাঘা বাইনের ওই হীরক রাজার গল্প আর মগজ ধোলাই, ও খুব ও তো ইন্টেলেকচুয়ালদের মানে আম জনতাকেও মগজ ধোলাই করছিল, আর ওটার মধ্যে তো ইন্টেলেকচুয়ালদেরও মগজ ধোলাই হচ্ছিল।
হুম
মানে ট্রাই এন্ড থিঙ্ক, মানে ওই সিচুয়েশনটাই কিন্তু এখানে যে এই এই ডক্টররা, যেটা আমি বললাম পারসিভড ট্রমা বা অ্যাকচুয়াল ট্রমা, সেইটাকে এক্সপ্লয়েট করা হয় টু রিক্রুট বা ইমোশনালি ম্যানিপুলেট করে মগজ ধোলাই করার। তো ডাক্তার, ইঞ্জিনিয়ার এটসেট্রা ওদেরকেও মানে ওরা যদি এমন একটা কমিউনিটির থেকে থাকে যার মধ্যে একটা একটা কালেকটিভ ভিকটিমহুডের একটা যদি পারসেপশন যদি ডেভেলপ হয়, তো ওই ভিকটিমহুডটাকে এক্সপ্লয়েট করে ওটাকে র্যাডিক্যালাইজ করতে তো বেশি বেশি দেরি লাগবে না, বেশি এফর্টও লাগে না।
হুম
কর্নেল ভাদুরী, এখানেই আমি জানতে চাইছিলাম যে কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের কাছে সবচেয়ে বড় বিপদের জায়গা কোনটা? যারা সীমান্তের ওপারে বসে, যারা বারবার ভারতের ঘরে আগুন লাগাবার চেষ্টা করছে তারা, নাকি যারা ভারতের মধ্যে থেকে, যারা নিজেদের ঘরের মানুষ, আমাদের যাদের আমাদের থেকে বিপদ হওয়ার কথা নয়, যারা জীবন দেন, জীবন কেড়ে নেন না, এরকম মানুষকে সেই ধরনের কার্যকলাপের মধ্যে ভাবা সত্যি আজও আমাদের ভাবতে অবাক হচ্ছে। অর্থাৎ এই ধরনের ঘরসত্য বিভীষণদের লোকেট করা, চিহ্নিত করা, এটাই কি এখন সব থেকে আমাদের খুব দরকার হয়ে পড়েছে?
দেখুন, কে বেশি বড় থ্রেট, এটা যারা বর্ডারের ওই পারে বসে কালকঠি নাচছে আর এইদিকে যারা র্যাডিক্যালাইজ হচ্ছে, মানে কে বেশি কে কম সেটা মানে সেটা ডিসকাশন মোটেই নয়, দুজনই ইকুয়ালি ডেঞ্জারাস। কিন্তু আমরা যদি ডেলিবারেটলি একটা আইডিয়া মানে ইনফিউজ করি সোসাইটিতে কি নিজের পাশের বাড়ির লোককে সাসপেক্ট করব যে না আমাদের ঘরেরই বিভীষণ, মানে তাহলে তো সোসাইটিটা কোহেসিভ থাকতে পারবে না। মানে আমরা এক অন্যকে, আমি আপনাকে ডাউট করা শুরু করে দেবো কি না এ কিছু একটা গন্ডগোল।
কর্নেল ভাদুরী, একটু থামাচ্ছি আপনাকে, আমি এই মুহূর্তে আরো বেশ কয়েকটি বক্তব্য পাচ্ছি। এই যে শাহিন শাহিদ, যাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, এবং শাহিন শাহিদের প্রাক্তন স্বামী, তার কি বক্তব্য আসছে আমরা একবার শোনাবো।
यार वो बाहर जाना चाह रही थी, मेरा मतलब नहीं था। हम दोनों लोग शादीशुदा थे और आराम से रह रहे थे, अच्छी बेहतरीन सर्विस थी, दो बच्चे भी थे, कोई प्रॉब्लम किसी तरह की थी नहीं। अब वो अपनी तरफ से अपने साइड हो सकता है कुछ उनके दिल में रहा हो, वो चली गई होंगी, मुझे तो कुछ पता नहीं इसके बारे में। ना ना ना, ऐसा कुछ नहीं था। वो बाहर जाना चाह रही थी, एक बार मेरे से जिक्र किया, मैंने कहा यार कि यहाँ रहना ज़्यादा सही है, यहाँ पर रिलेशन है हम लोगों के, सबसे सबसे मिलते जुलते रहेंगे, बाहर जाके अकेले हो जाएंगे, दिक्कत होगी।
শর্মিষ্ঠা, এই মুহূর্তে একটা তথ্য আমাদের সামনে আসে, সেই তথ্য তুলে ধরে দিল্লিতে বিস্ফোরণের তদন্তে এবার এনআইএ এর বিশেষ দল, এসপি এবং উপরের পদমর্যাদার আধিকারিকদের তত্ত্বাবধানে কাজ করবে দলটি এবং ইতিমধ্যেই মামলাটি নথিভুক্ত করেছে এনআইএ। তাৎক্ষণিকভাবে ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে এনআইএ। সূত্রের খবর, জৈশ মডিউলের সঙ্গে যোগসূত্র রয়েছে বলে অনুমান তদন্তকারীদের। এনআইএ এর বিশেষ টিম ইতিমধ্যেই কাজ শুরু করে দিল, নথিভুক্ত করেছে ইতিমধ্যেই মামলাটি এনআইএ। এবং যেমনটাই জানা যাচ্ছে, জৈশ মডিউলের যোগসূত্র রয়েছে বলে অনুমান করছেন তদন্তকারীরা। কর্নেল ভাদুরী আমাদের সঙ্গে রয়েছেন, কর্নেল ভাদুরীর কাছে আসবো। কর্নেল ভাদুরী, যে খবর এই মুহূর্তে আমরা পাচ্ছি, এনআইএ এর একটি বিশেষ দল তারা কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে এবং তারা প্রথম যে যোগসূত্র সামনে আনছে তা হচ্ছে জৈশ মডিউলের যোগসূত্র।
হ্যাঁ, যদি জৈশ মোহাম্মদ ইনভলভ থাকে অবভিয়াসলি এনআইএ আর অন্য সিকিউরিটি এজেন্সিজ তার আগেনস্টে অ্যাকশন নেবে। এখন জৈশ এ মোহাম্মদ তো বর্ডারের ওই পারে বেস, আমরা অপারেশন সিঁদুরেও নাকি জৈশ এ মোহাম্মদের মেন ঘাঁটি ধ্বংস করে দিয়েছিলাম, আর কত একশো একশো প্লাস টেররিস্টদেরও মেরেছি পাকিস্তানে।
হুম
তো এখন জৈশ এ মোহাম্মদ যদি তার সত্ত্বেও এই এই অ্যাকশন করছে, তাহলে এনআইএ এনআইএ তো নিজে তদন্ত করবেই, কারণ শুধু সারফেস লেভেলে যা আমাদের সামনে আমরা প্রকৃত দেখতে পাচ্ছি সেইটা সেইটা দিয়ে তো কাজ হবে না, ওটার গভীরে যাবে, মানে যতটা লেয়ার আছে one layer below the other, last অব্দি যেতে হবে, যাতে মানে অল স্টেজেস তাকে তাকে ভাঙতে পারে। অ্যান্ড এই এই এক মডিউল, শুধু একটা তো মডিউল হবে না, কারণ আজকালকার দিনে কমিউনিকেশন যেহেতু
হুম হুম হুম
একদম কর্নেল ভাদুড়ির এখানে যেরকম কতগুলো মডিউল তারা তৈরি করেছিল সব দিকার কি কি আপডেট আসে আমাদের নজর থাকবে প্রতি মুহূর্তে।
খুব সিম্পল হয়ে গেছে।
ধন্যবাদ জানাবো, কর্নেল ভাদুড়ি ছিলেন আমাদের সঙ্গে।
ধন্যবাদ।
তবে এই মুহূর্তে যেতে যেতে আরো একটা গুরুত্বপূর্ণ আমরা আপডেট পাচ্ছি, সেটাও জানাবো দর্শকদের। কারণ সন্দেহভাজনী ডক্টর যে উমর নবী, তার মায়ের ডিএনএ নমুনা সংগ্রহ করা হচ্ছে, কারণ দেহ শনাক্তকরণের জন্য নমুনা সংগ্রহ হচ্ছে। আরো তদন্তের জন্য এইমস এর ফরেন্সিক ল্যাবরেটরিতে নমুনা সংগ্রহ করা হচ্ছে, নমুনা পাঠানো হবে এমনটা খবর সূত্রের।
আমাদের প্রত্যেক মুহূর্তের খবরে আপডেট থাকবে। শর্মিষ্ঠা ছিল আমার সঙ্গে জিরো আওয়ারে এবং দিল্লি ব্লাস্টের ঘটনায় প্রত্যেক মুহূর্তের ঘটনার তথ্য সংগ্রহ করতে এই মুহূর্তে চোখ রাখুন Calcutta News-এ। ধন্যবাদ।